চোদ্দ বছরে ভালোবেসে বিয়ে, তারপর কন্যা সন্তান, তারপর পরিণতি শুনলে গা শিউরে ওঠার মতো। নাবালিকা গৃহবধূর কন্যা সন্তান, এর বয়স দেড় বছর। স্বামীর অমানবিক নির্যাতন, সংসারে অভাব অনটন, নেশা আসক্ত স্বামী। আগুন লাগিয়ে শরীরের একাংশ পুড়িয়ে দিয়েছে স্বামী, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও দেখানোর মতো নয়। দেড় বছরের শিশু সন্তান নিয়ে নাবালিকা গৃহবধূ এখন আইনের দ্বারস্থ। খবর প্রকাশ, গত আড়াই বছর আগে আগরতলা পূর্ব থানার অন্তর্গত প্রতাপগড় নিউ জুয়েল ক্লাব সংলগ্ন এলাকার এক নাবালিকা মেয়ে খোয়াই কল্যাণপুর থানার অন্তর্গত দেওছড়া এলাকার নন্দদুলাল দেবনাথের ছেলে বিকাশ দেবনাথের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে। বিয়ের কিছুদিন ভালো কাটলেও তারপর থেকে ওই নাবালিকা গৃহবধূর উপর তার স্বামী বিকাশ দেবনাথ শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করে। এর মধ্যে তাদের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়। সন্তান জন্মাবার পর অর্থাৎ গত বছর ওই নাবালিকা গৃহবধূর সাথে তার স্বামী বিকাশ দেবনাথ ঝগড়া বিবাদ শুরু করে এবং ওই নাবালিকা গৃহবধূর শরীরে আগুন লাগিয়ে প্রাণে মারার চেষ্টা করে। তার স্বামী বিকাশ দেবনাথ তাকে হুমকি দেয় যে যদি পুলিশের কাছে তার স্বামীর এই ঘটনার কথা স্বীকার করে তাহলে তাদের ছোট্ট কন্যা সন্তানকে মেরে ফেলবে। তারপর অভিযুক্ত বিকাশ দেবনাথ নিজের দোষ আড়াল করতে নাবালিকা গৃহবধূকে হাসপাতালে নিয়ে যায় এবং সে বরাত জোরে প্রাণে বেঁচে যায়। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে নাবালিকা গৃহবধূর মা বাবা। হাসপাতালে কিছুদিন চিকিৎসা করানোর পর অর্থের অভাবে আর চিকিৎসা করাতে না পেরে নাবালিকা গৃহবধূর মা বাবা তাকে তার বাবার বাড়িতে নিয়ে আসে। কিন্তু অর্থের অভাবে এই নাবালিকা গৃহবধূটি তার বাবার বাড়িতে এখন অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে। অবশেষে রবিবার দুপুরে নাবালিকা মেয়েটির বাবা অভিযুক্ত বিকাশ দেবনাথের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ এনে আগরতলা থেকে অনলাইনের মাধ্যমে মামলা দায়ের করে এবং এই মামলার প্রতিলিপি জেলার পুলিশ সুপার সহ রাজ্য পুলিশের আইজিপির কাছেও পাঠানো হয়। রবিবার দুপুরে অগ্নিদগ্ধ নাবালিকা গৃহবধূ এবং তার বাবা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ঘটনাটির বিস্তারিতভাবে তুলে ধরতে গিয়ে অভিযুক্ত বিকাশ দেবনাথের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ মুখ্যমন্ত্রীর কাছে নাবালিকা গৃহবধূটির চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের আর্জি জানিয়েছেন। এই ঘটনা থেকে স্পষ্ট, অপরিণত বয়সে বিবাহ আগামী দিনের জন্য ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে। সাবধান থাকুন, সচেতন থাকুন। নাবালিকা কন্যা বিবাহের দেওয়ার আগে দশ বার ভাবুন। বিশেষ প্রতিবেদন tripura public opinion news.
অনেক কেস করতাম আমার হাজবেন্ডের নামে। আমার হাজবেন্ড আমার গায়ে আগুন লাগিয়ে দিছে।
তোমার হাজবেন্ডের বাড়ি কোন জায়গাতে?
ওই কল্যাণপুর দশরা। আমি ঘরের কাজটা সেরা মায়া ঘুমা বিছনাথ আমি রান্না বসাইছি, বসার পরে এত ঘুমের তুইটা মদ খাইছে কইতে জানে, আর সেটা আমার লগে ঝগড়া করে আমার ছেলে পিছিয়ে আগুন লাগাই দিছে। আমি রান্তাছি রান্না করে।
মানে কবে লাগাইছিল? এক বছর আগে।
হুম
তো তো এতদিন তুমি কেস করছো না কি লিগা?
কেস করছি না, মানে আমি থানা গিয়েছিলাম অনেকবার, আমার বাবা গিয়েছিল, মানে আমার যখন বয়স হয়েছে না এই লিগা কেসটাও করতেছে না। তো আমি অনেক মানে সরকারের কাছে মানে কইতাছি আমার নামে যাতে এটাও আমার আমার কইছে আমার আসলে যাতে আগুন লাগাইছে, যাতে আমি যদি কেউ কই আমার আসলে আগুন লাগাইছে তাহলে আমার বাচ্চারে বিষ খাওয়া মারবো, আমার মা বাবারে বিষ খাওয়া মারবো।
কি কইছিল? আ- আচ্ছা, এই কারণেই তুমি কেস করছো না নাকি?
হ্যাঁ, আমি এই কারণে করছি।
তো তোমরা যে বিয়ে হয়েছে কত বছর আগে?
ওই তো দুই আড়াই বছর হইব।
কিভাবে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, লাভ মেরেজ।
আচ্ছা, আহ, তোমার হাজবেন্ডের নাম কি?
বিকাশ দেবনাথ।
আহ, তোমার শ্বশুরের নাম কি?
নন্দদুলাল দেবনাথ।
আচ্ছা, এখন তুমি কি চাইতেছো বিষয়টা নিয়ে?
আমি চাইতেছি আর শাস্তি খেয়ে আমি গুড়ো উড়াইতাম চাইতেছি।
আচ্ছা, আর এই যে তোমার যে এই যে পায়ের যে অবস্থা হয়েছে?
হ্যাঁ, আমার এই অবস্থা হাতে করছে না। আমি চাই আমার হাতের আমার লগে যেটা হয়েছে এটা যাতে কোনো দিদি বা বোনের লগে যাতে এরকম না হয়।